ঘড়ির কাঁটা 10টা পেরোতেই কান্দি মহকুমার পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রবেশ করতে শুরু করেছে এবারের টেট পরীক্ষার্থীরা। কান্দি, খড়গ্রাম, বড়োয়া, ভরতপুর, সালার সহ মুর্শিদাবাদ জেলায় এবারের মোট 86টি পরীক্ষা কেন্দ্র। জেলায় 39,174 জন টেট পরীক্ষার্থী এবারে পরীক্ষায় বসবে। মুর্শিদাবাদে হেল্পলাইনের নম্বর হল 9932054608। পরীক্ষা শুরু হবে 12টা থেকে, চলবে 2টো 30 মিনিট পর্যন্ত। সকাল 9:30 থেকে 11টার মধ্যে টেট পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশের নির্দেশ।
মোটামুটি প্রস্তুতি নিয়েছি। আগের বছরও আমি টেট দিয়েছিলাম এবং পাসও করে আছি। আবার এবছর নতুন মানে স্কোরটা বাড়ানোর জন্য আমি আবার পরীক্ষাটা দিচ্ছি। এবার এখন তো স্বচ্ছ হচ্ছে টেটটা, সেহেতু একটু আশা রাখছি যে এবছর এরপরের নিয়োগে হয়তো সুযোগ হতেও পারে আমাদের। হ্যাঁ, আগের থেকে স্বচ্ছ এখন। আমাদের যে নতুন সভাপতি এসেছেন উনি খুব ভালো।
দেখা যাক, আগেরগুলো তো রিক্রুটমেন্ট হয়নি এখনও, দেখা যাক কী হচ্ছে এখন। যদি রিক্রুটমেন্ট হয় তাহলে হবে।